নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের আশীর্বাদে ও দোয়ায় আমরা খুবই ভালো আছি। তো এই যে সকাল হয়ে গেছে, এসে পড়েছি নিজের কাজে। তো এখন এই যে রান্না বান্না শুরু করছি। আজকে কি রান্না বান্না করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আজকেও সেই কি হয়েছে বাবা, কি হয়েছে তোমার? কোথায় যাব? হ্যাঁ, তোমাকে কেবল খাইয়ে আসলাম না, আমি রান্না করব না বাবা, আমি রান্না করে নি। হ্যাঁ তুমি যাও, আসবো নি আসি। তো এই যে টকের তরকারি রান্না করব, এর জন্য এই যে বেগুন আর মিষ্টি আলু ধুয়ে নিতেছি। আজকে টকের তরকারি রান্না করব আম দিয়ে, আর হচ্ছে কালকে যে সরপুঁটি মাছ আনছিল সেগুলো দিয়ে। ও পাশে ভাত বসিয়ে দিয়েছি, আর এই যেভাবে এ পাশে টকের তরকারি রান্না করব, তাই এই যে জল বসিয়ে দিয়েছি। আজকে একটু অন্যভাবে করব। তো এই যে দিদি কেটে দিচ্ছে কেজল। আমি কেজল এখনো রান্নাই করি নাই, কিভাবে রান্না করতে হয় সেটা দিদির কাছ থেকেই শুনে নেব। ও দিদি, কেমনে রান্না করতে হইব?
হুম রান্না করবা লবণ দিয়ে চিটকে চিপুড়ে ফালে ধুয়ে তারপরে পাঁচফোড়ন দিয়ে তেলে ফালে দিবে, তারপরে বাজা বাজা কইরে রসুন দিয়ে নামাইবে,
আমার পাঁচ ও আমার তো পাঁচ ফোড়ন নাই, তাহলে কি দিব? জিরে?
তাহলে জিরা রান্ধুরস দিবে,
ও পাঁচ ফোড়ন শেষ হয়ে গেছে।
রান্ধুনস দিলেই
এটা কি ভালো কেজল?
ভালোই তো নাগে ঘুরতে
রান্না করলে কেমন হইব?
ভালোই।
কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে তোমার? কি হয়েছে বলো? সকালবেলায় উঠছো, ওই দেখো বম্মা সকাল ওইটাই কাজ করে দিতেছে, তুমি কাজ করে দাও। হুম, কাজ করে দিও না।
আঁশ নেই বেশি, আঁশ নেই
হ্যাঁ, আজ থাকা ভালো না থাকা না থাকা ভালো?
কি জানি, আগে তো আঁশ থাকতো মনে করতাম আংটি হয়ে গেত। এই মনে সন্দেহ বলে কি কলা যে সাগর কলাটা না হইলে
সাগর কলা তো ভাল লাগে না? হ্যাঁ, কি কি না আনছি, নিজে গাছে থাকলে সে বোঝা যায় কিসের গলা।
সাগর ও এই মনে হয় আনিজা কলার ওই হারে বিজা কলার ওই হারে বিজা কলাটা ভালো, আনিজা কলাটা ভালো, সাগর কলাটা খাওয়া যায় না।
ভাল লাগে না? না
সাগর কলা থুর দিয়ে আমার মদন পাতাইছে।
হ্যাঁ হ্যাঁ। তো এই যে কৃপা অনেক রান্না করতেছে, রান্না করার আগে ওকে আগে খাইয়ে নিই। এখন একটু সেরেলাক্স খাইয়ে দিই, তাই থাকবে।
হুম, বাইরে অনেক শব্দ, ওই যে কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, বাসায় থাকা যায় না আর কি। এই আসো আসো মনা, আসো খেয়ে যাও, আসো বাবা। খাবার দেখে ভয় পেয়ে গেছি। তোমার না খিদা লাগছে কেন? তাহলে খাইয়ে নি এখন। করো মজা মজা, সেরেলাক্স খাইতে ভালোই লাগে, আর কোনো কিছু খাইতে ভালো লাগে না। ওটা বলতেছিলে কি জানি করছিল তোমার একদিন, কি জানি বললা,
মনে নেই কে
ভুলে গেছি।
মদন আমার ঠকাইছে, মদন ঠকাইছে কি বড় একটা থুর নিয়ে আইছে, কয় চূড়াবতী একটু আসো না কিছু, এই যে থুর ডেরেন দেখাই।
হুম হুম
তা মনে মনে আনন্দ করছি, এই পুরকল টুরকলা আছে নিরামিষ তরকারি নেই, থুর টুর দিয়ে ভালো হইবে।
হুম
বলে রাঁধছি এক থুরের ভোরা বাজছি।
হুম
তো কি নিকে জানি করলাম কি ওই দেখছে একটু নবনটা
হুম।
কারে জান কইলা এই নবন যে কই হ্যাঁ হ্যাঁ তো তিতাকে নিজে মুখে যে দেখি হ্যাঁ ইয়ার খাওয়ার যোগ্য নাই, হে তা ফালে দেয় ফিরা রান্ধি। তাহলে তো আমার জামাই দৌড়াইবে নি এবার ওই
কে তাহলে তা হ্যাঁ হ্যাঁ ঠকাইলো কেমনি? হ্যাঁ কি জানে কি এর থুর,
হ্যাঁ তো যাই নাই দিছে ঠকাবেন কি আমারে।
কি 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 এর থুর আছে রে?
ইয়ে সাগর কলার থুর
ও
আমার বুইরাটা থুর দিলে খামন গেল ওই কি তুমি কে জানো না আমার বাগে যে সাগর কলা।
তাহলে সেই রকম ঠকান ঠকাইছে তোমাদের নাকি?
হুম ও।
এই যে কৃপাকে খাওয়িয়ে আসলাম আবার রান্নাঘরে। এই যে জল অনেকটা কমে গেছে, মানে ফুটে গেছে। তো এখন আমি এর মধ্যে লবণ, স্বাদ মতো লবণ, হলুদ, মরিচের গুঁড়ো দিয়ে দেবো। লবণ, হলুদ, মরিচের গুঁড়ো দিয়ে দেবো। গুঁড়ো ধুয়ে নেই।
মাছ কোনগুলো নেব, মাছ কি ছাড়ছে কিনা দেখে নেই। ওই যে মাছগুলো ধুয়ে নিলাম। এখন এই যে সবজি মানে বেগুন আর মিষ্টি লাউগুলো এখানে দিয়ে দিব। এভাবে রান্না করা যায়। খাইয়ে দিছি, এখন এই যে খেলতেছি।
নাও।
কি মা তুমি খেলতেছ? বাবা কি কি
যাও। এই যে নাও, নাও বাবা।
এই কি তুমি খেলো? ঠিক আছে, খেলে দিছি। তোরা আসাছি না
হ্যাঁ, কুটি বলতে আসে।
কি জানে আজকের কেজল আবার কে, আজকে আবার তোমারে কে ঠকে দিব কে জানে,
হুম, এই দেখে
কে দেখলে সে বোঝা যাবে। তো এখন এই যে মাছগুলো ভেজে নেই, যেহেতু আজকে গ্যাসের চাপ ভালোই আছে। ওই পাশে তরকারি মশলা বসিয়ে দিয়েছি, এইভাবে এই পাশে মাছগুলো ভেজে নিচ্ছি। কড়াইতে তেল দিয়ে দিছি। বাইরে প্রচুর শব্দ, ভালো লাগে না। হ্যাঁ রসুন দেব, নিয়ে আসবানছি। পেঁয়াজও দেওয়ার লাগবো না? না দেওয়ার লাগে নাকি আমি তো জানি না। তাহলে রসুন দেবো না।
এখন এই যে মাছগুলো ভেজে নেই, আর দিদিকে রসুন দিয়ে আসি। এই যে দিদির কাটা হয়ে গেছে, এখন এগুলোর মধ্যে লবণ দিয়ে ভালো করে মেখে নেব, মেখে জল ফেলে দেব। চেষ্টাতে হবে অনেক সময়। মাছ ভাজা হচ্ছে। তো এই যে মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন ওই যে ফোড়ন দেব, সরিষা ফোড়ন। আর তার আগে যে এগুলা আমগুলা দিয়ে দেব, এখানে ফোড়ন দিয়ে দেবো। তরকারিটা দিয়ে দেবো। এখন এই যে মাছগুলো দিয়ে দেব। এখন একটু চিনি দিয়ে দেবো। তো এই যে স্বাদ মতো একটু চিনি দিয়ে দিলাম। অনেকেই চিনি দেয় না, কিন্তু আমার আবার টকের তরকারিতে চিনি না দিলে ভালো লাগে না। তো এই যে তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিছি। তো কেমন লাগতেছে দেখেন, খুবই সুন্দর লাগতেছে। তো রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এখন রান্না করব এখন রান্না করব দিদির কাছ থেকে যেটা শিখলাম আর কি, যে ক্যাজল বটি। তো ক্যাজলগুলো আমি ভালো করে লবণ দিয়ে চিটকে নিয়ে ধুয়ে নিয়েছি, জলগুলো ফেলে দিছি। তো এখানে দিব, রান্নাটা হবে শুধু এই যে রসুন বা রসুন ছেঁচে নিয়েছি, রসুন দিয়ে কাঁচামরিচ কেটে নিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি। এখন তেল দিয়ে দিব, তেল দিয়ে দিব। তো দিদি বলছে পাঁচফোড়ন সম্বার দিতে, আমার কাছে পাঁচফোড়ন নেই, মানে আমার পাঁচফোড়ন শেষ হয়ে গেছে। তো আমি যে জিরে আর কালো জিরে সম্বার দিব।
এটা নাকি দিদির মানে খেতে খুব ভালো লাগে। আমি প্রথম রান্না করতেছি, জানি না তার মনের মতো হবে কিনা, তবে চেষ্টা করতেছি আর কি। তো এখন এই যে কেজলগুলো দিয়ে দিব। আমাদের এখানে এগুলাকে কেজল মানে কেজল বলে আর কি, কলা গাছের ভিতরের এই অংশটা। তো আপনাদের ওখানে কি বলে অবশ্যই কমেন্টে জানাবেন। মানে এক এক এলাকায় তো দেখা যায় যে এক এক জিনিস এক এক নামে পরিচিত। এখন আমি স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে দিব। লবণ হলুদ দিয়ে দিব। তারপরে একটু নাড়াচাড়া করে কাঁচামরিচ দিয়ে দিব। এখন কাঁচামরিচগুলো দিয়ে দিব। দিদি আমাকে কেজল কেটে দিয়ে ঘরে চলে গেছে, কারণ তার একটু শ্বাসের সমস্যা, রান্নার ভাজে একটু সমস্যা হয়, মানে শ্বাসটা বেড়ে যায়, কাশি হয় তো তখন শ্বাসকষ্ট হয়। তো এই জন্য বলছি যে হয়ে গেছে কাটা, তুমি খাও দেবো। তো এই যেভাবেই ভালোভাবে ভাজা ভাজা করবো। মামি একদিন রান্না করে খাওয়াইছে, তার নাকি খুব মজা লাগছে, মানে মুখে এখনো লেগে আছে। তো এই জন্যই বলছিল আর বাবুরে যে যদি হলো কেজল পাস তো আমার এনে দিস ভাই। তো কালকে পেয়েছে, এই জন্য নিয়ে আসছে, তো তাই আজকে রান্না করে দিতেছি। এখন জানি না মামির মতো অতটা ভালো হবে কিনা, মানে তার অতটা ভালো লাগবে কিনা, দেখা যাক। এই যে এখনো হয়নি, এটা রান্না করতে একটু সময় লাগে, মানে একদম ভালো ভাজা না হলে ভালো লাগে না, আর তেলটা একটু বেশি লাগে। তো এটা হতে হতে চলুন দেখি কৃপার তার বৌমার সাথে কি করতেছে। কি করে
রয়েছে।
মুড়ি খেতেছ? বদ্দি কি আবার উঠাইতেছ?
হুম হুম
হ্যাঁ না না বদ্দিকে উঠাই না, ওই যে মুড়ি খাচ্ছে আর বৌমার সাথে।
মুর্দি উঠে না। হুম খাও খাও।
তুমি মুড়ি খেতে পারো?
হুম তুমি খাইতে পারবো না।
বদিকে না, বদিকে ডাক দিতে হবে না, বদি ঘুমাক। তোমার মতো সকালবেলায় উঠে বসে থাকবে। তুমিও যখন পড়াশোনা করার লাগবো,
হুম, নাম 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 নাম।
যখন পড়াশোনা করতে হইব তখন আর হলো ঘুমাবা না, তখন ঘুমাবা।
হুম,
যা ওনার পড়াশোনা করতে হয় এর জন্য যে ঘুমাচ্ছে, আটটা পর্যন্ত ঘুমাবে। তো এই যে ভাজা ভাজা প্রায় হয়ে আসছে, আর একটু ভাজলেই হয়ে যাবে। তো এখন এই যে রসুন ছেঁচে রেখেছিলাম, ওগুলো দিয়ে দিব। রসুন দিয়ে আর একটু ভাজা, আর একটু ভেজে নামিয়ে নেব। তো এই যে হয়ে গেছে, নামিয়ে নিয়েছি দিদির কাছে শিখা এই কাজল বটি। তো রান্নাটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তুমি খাচ্ছ? তো এই যে সব কাজটা সেরে স্নান দান করে পূজা টুজা দিয়ে এখন এতে খেতে বসবো। সব রেডি। দিদি খাচ্ছে। ও দিদি, কেমন হয়েছে তোমার কাজল কেজাল বটি?
হুম, ভালো হয়েছে। কেজল বুটি অনেকদিন পরে খেলাম তো, খুব সুস্বাদ হয়েছে।
তোমার তো মুখে মামি একদিন রান্না করছিল, বললাম মুখে লেগে রয়েছে, ওই রকম হয়েছে।
হুম, হ হ, ভালো হয়েছে।
দেখ ভালো হলেই ভালো। তো ওই যে আরেকজন, উনি খাবেন না, ওনার রাগ হয়েছে, কারণ হচ্ছে ওনার পছন্দের কোনো খাবার নেই। এই যে টকের তরকারি রাঁধছি, কেজাল বটি করছি, ওগুলো কোনো কিছু ওনার ভালো লাগে না। তো ওনার জন্য এখন ডিম ভাজি করব, মানে ডিম ভাজিতে খাবে, তারপরে আমরা সব খাওয়া দাওয়া শুরু করবো আর কি। আমি ভাত বাড়ছিলাম, বলছি যে খেয়ে নেই, তাতে ওই জন্য উনি খাওয়া হবে না, খুব রাগ হয়েছে এই যে। ঠিক আছে, তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের পাশে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। নমস্কার।